শীতের আবহে পাবদা মাছের নতুন ধরনের recipe Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ রান্না করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, ভালো লাগবে। পাবদা মাছ একটু স্পেশাল করে রান্না করব, সবাই খেয়ে খুশি হবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. Special রেসিপির জন্য কি কি করেছি চলুন দেখি। এর জন্য শিম নিয়েছি, কচি কচি শিম। পেঁয়াজ নিয়েছি, জল দিয়ে পেস্ট করে নেব, মেশিনে শিলনোড়ায়ও করা যায়। কচি শিমগুলি এভাবে কেটেছি, আলু কেটে জলে রেখেছি, লাল হবে না। পাবদা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াইটা ভালো করে গরম করেছি, তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হবে, তেলটা একটু দিতেই হবে। এভাবে মাখিয়ে নিলে অল্প তেলে হয়ে যায়। এই গরম কড়াইতে পাবদা মাছগুলি ভাজা করে নেব, একটা মাছও ভাঙবে না, এভাবে ভাজা করে নিচ্ছি। সবাই এভাবে করতে পারে না, কিন্তু আমি এভাবেই সবগুলি মাছ দিয়ে ভাজা করে নিই। কারণ কি, কড়াই ভালো করে গরম করা থাকে, তাই মাছ ভাঙবে না। এভাবে হালকা ভাজা করে নেব। যারা পারে না তারা একটা একটা করেও ভাজা করতে পারে, বা দুটো মাছ করে করে ভাজা করতে পারে। এই মাছ তুলে কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়েছে, মাখিয়ে নিয়েছি কড়াইতে। এখন আলুগুলি দিয়েছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে আলুগুলি ভাজা করে নেব। ঘষে ঘষে করতে হবে, তাহলে রান্না ভালো হবে। এভাবে ছড়িয়ে দিলাম আলুগুলি। আস্তে আস্তে আলুগুলি ভাজা হয়ে যাচ্ছে, তুলে নেব এখান থেকে। এই কড়াইতে আবার তেল দিলাম, তেলটা গরম হবে, অল্প তেল দিয়েছি। শিমগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। নুন দিচ্ছি অল্প পরিমাণে, বেশি নুন খাওয়া ভালো না। হলুদ অল্প পরিমাণে, নুন হলুদ শিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে শিমগুলি ছড়িয়ে দিলাম এভাবে করে। কড়াইতে লেগে থাকলে শিমগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছগুলি ভাজা হয়ে গেছে, শিমগুলি নাড়াচাড়া করছি। কচি কচি শিম হতে হবে, টাটকা তাজা শিম দিয়ে রান্না করব, তাহলেই রান্না ভালো হবে। মাছগুলিও ভালো হতে হবে।
এখন শিমের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, শুধু পেঁয়াজ বাটা। নুন দিচ্ছি আরও একটু, হলুদও দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে এভাবেই রান্না হবে, তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ দেইনি। শিম ভাজা হওয়ার পর শিমের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়েছি। এভাবে একটা অন্যরকম রান্না হচ্ছে। Please like, share and subscribe. এভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। সব সময় তো তেলে ভাজা করে মশলা খান, আজ এভাবে রান্না করুন। এই যে রান্না হচ্ছে। পাশে গরম জল বসিয়েছি ঝোলের জন্য। পেঁয়াজ কিন্তু কড়া ভাজা হবে না, দুই তিনবার নাড়াচাড়া করে আলুগুলি দিয়ে দিলাম, ভাজা আলু এগুলি। খুব সুন্দর রান্না, শীতের আবহে এরকম রান্না মানে দুর্দান্ত টেস্ট। এক এরকম রান্না হলে হয়ে যাবে। গরম ফুটন্ত জল দিয়ে দিচ্ছি আলু আর শিমের মধ্যে ঝোলের জন্য। নুন দিচ্ছি, জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিয়েছি, হলুদও দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। আপনারা এটা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। শিমগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। শিম আলু সেদ্ধ হয়েছে। এখন পাবদা মাছগুলি যে ভাজা করেছিলাম, হালকা ভাজা মাছগুলি দিয়ে দিলাম, ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলি থেকে মাছের জুস বেরোয়। মাছ মাছেরও তো একটা টেস্ট আছে, এই ঝোলের মধ্যে মাছের টেস্ট হবে। এগুলি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মাছগুলি এখানে সেদ্ধ হবে শিম আলুর সঙ্গে। চেরা কাঁচা লঙ্কা এই সময়ই দিতে হবে, তাহলে রান্না ভালো হবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। এই যে চেরা কাঁচা লঙ্কাটা এই সময় দিলে কাঁচা লঙ্কার সেন্ট ভালো পাওয়া যায়। খাওয়ার সময় এই কাঁচা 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 লঙ্কাগুলি থালায় পড়লে খুব ভালো লাগে। এই ফ্লেমে মাছ আর শিম আলু মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। ফ্লেমটা একটু লো করে দিলাম। এই যে আস্তে আস্তে রান্না হচ্ছে, এভাবে রান্না হতে দিতে হবে, তাহলেই রান্না ভালো হবে। ফ্লেমটা কিন্তু বিশেষ করেই বলা হয়েছে, না হলে ঝোলটা শুকিয়ে যাবে, মাছ সেদ্ধ হবে না, এর জন্য ফ্লেমটা দেখাচ্ছি। এই যে আস্তে আস্তে মাছটা আলু শিম আলতু করে নাড়াচাড়া করছি। এই যে এভাবেই নাড়াচাড়া করতে হবে।
বেশি নাড়াচাড়া করলে মাছের মুড়োগুলি খুলে যাবে। এই যে কি সুন্দর দেখাচ্ছে। আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। এত সুন্দর একটা রেসিপি সাবস্ক্রাইব করুন প্লিজ, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এত ভালো রান্না খেতে সবাই ভালোবাসবে। খুব সহজ পাচ্ছ এই রান্নাটা। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা রান্না করে খান, আমি তো দেখাচ্ছি, আপনারা রান্না করে খাবেন। রান্নাটা হয়ে গেছে। এখন দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো জলে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। খুব ভালো লাগবে, সহজ সরল সহজপাচ্য খাবার। ধনে পাতাটা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর সেন্ট হবে। খাওয়াটাই তো আসল। ভালো ভালো রান্না খাওয়া তো মনের আনন্দ দেয়। ভালো রান্না, এই যে শীতের আবহে এরকম একটা রান্না হলে আর কিছুই লাগে না। এই যে বড় বাউলের মধ্যে ঝোলটা নিয়ে নিচ্ছি। এভাবে আপনারা রান্না করে খাবেন। এভাবে তৈরি হয়ে গেল পাবদা মাছের স্পেশাল রেসিপি। আরও ধনেপাতা দিয়ে দিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমায় আশীর্বাদ করুন। ধন্যবাদ।